ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশের নাগরিকত্ব কি বাতিল করা হয়েছে? শেখ হাসিনা কি আর কখনোই ভোট দিতে পারবেন না, অথবা তিনি কি আর কখনোই নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়াতে পারবেন না? শেখ হাসিনা সহ শেখ পরিবারের লোকজন কি আর কখনোই ভোট দিতে বা ভোটের প্রার্থী হতে পারবেন না? বাংলাদেশ নির্বাচন কমিশন কি শেখ হাসিনা সহ শেখ পরিবারের ১২টা বাজিয়ে দিল? ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ১০ সদস্যের জাতীয় পরিচয়পত্র এনআইডি বন্ধ করেছে নির্বাচন কমিশনের ইসি অধীন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। এ সংক্রান্ত একটি আদেশে বলা হয়েছে, শেখ পরিবারের শেখ হাসিনা সহ ১০ জনের এনআইডি বন্ধ করা হয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, এনআইডি বন্ধের অর্থ হল এর তথ্য যাচাই, সংশোধন বা পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। বন্ধ করা এনআইডি কার্ড কার্যত আর ব্যবহার করা যাবে না। এর ফলে বিভিন্ন সেবা পেতে এই ১০ জনের এনআইডির তথ্য যাচাই বা সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। নথিপত্র অনুসারে ১৬ ফেব্রুয়ারি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun কবিরের মৌখিক নির্দেশে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে সরাসরি কোনো নির্দেশ ছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। শেখ হাসিনা সহ যাদের এনআইডি বন্ধ করা হয়েছে তারা হলেন সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক, শাহিন সিদ্দিক, বুশরা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং তারিক আহমেদ সিদ্দিক। নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেন, আওয়ামী লীগের অন্যান্য প্রভাবশালী নেতাদেরও জাতীয় পরিচয়পত্র বন্ধ করা হতে পারে। ইসির কর্মকর্তারা আরও বলেন, বন্ধ মানে এটা না যে তারা আর ভোট দিতে পারবে না অথবা ভোটের প্রার্থী হতে পারবে না। তারা যেন এনআইডি ব্যবহার করে কোনো কার্য সম্পাদন করতে না পারে, এজন্য এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।